করার পরে ওই করজের টাকা সহ আরো দুই এক টাকা বেশি কেটে নেওয়া হয় এটা জায়জ আছে কিনা ভাইরা আমার ইমার্জেন্সি ব্যালেন্স বিভিন্ন মোবাইল কোম্পানি থেকে নেওয়া যায় পাঁচ টাকা দশ টাকা যে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া হয় আপনি পরবর্তীতে যখন রিচার্জ করবেন ওই রিচার্জের সময় সেই লোনের টাকা যেটা ইমার্জেন্সি ব্যালেন্স হিসাবে আপনাকে দেওয়া হলো সেটা কেটে রাখা হবে সাথে এক দুই টাকা বা আরও কম বা বেশি কেটে নেওয়া হয় এই টাকাটা কি সুদ হবে কি না তো এর উত্তর হলো যে না এটা সুদ হবে না এটা নিয়ে দেশের বরণ্য ওলামা একরাম তাদের গবেষণার আলোকে ইতোমধ্যে অনেকেই ফতোয়া দিয়েছেন মৌলানা মুফতি আব্দুল মালিক হাফিজা হল্লাহ আরও অনেক ওলামা একরাম ইতিমধ্যে পরিষ্কারভাবে ফতোয়া দিয়েছেন যে এটা সুদ হিসাবে অর্থাৎ আলকাউসার থেকে ফতোয়া দেওয়া হয়েছে এবং আর অনেকগুলো ফতোয়া বিভাগ থেকে ফতোয়া দেওয়া হয়েছে যে এটা সুদ হবে না কেন সুদ হবে না কারণ সুদের সংজ্ঞার মধ্যে এটা পড়ে না এই ব্যালেন্সটা এটা নিয়ে যদি আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা কাটা হয় প্রথম কথা হলো এটা অনেক কোম্পানি কাটার সময় বলে যে এটা হলো আপনার প্রসেসিং ফি অর্থাৎ আপনি যে লোন নিলেন সেটা আবার পরিশোধ করলেন এটার জন্য পুরো জিনিসটা প্রসেস করা কোম্পানি যে করল হিসাব সংরক্ষণ করলো অতএব এই প্রসেসিংয়ের জন্য এটা সাবমিট করলেন আপনি এটা নিলেন এ পুরো বিষয়ের জন্য এটা নেওয়া হয় এক দ্বিতীয়ত হল যদি এটা আপনাকে লোন দিয়ে নেওয়া হয় তাহলে কুল্লকর দিন জরানা ফান হোয়ারে এবান লোন দিয়ে লাভ নেওয়া এটা সুদ হয় এটা তার মধ্যে পড়বে না কারণ এখানে ব্যালেন্স যেটা নেওয়া হয়েছে এটা আসলে না টাকা পয়সা পণ্য ব্যবহারযোগ্য বিক্রিযোগ্য এরকম কোনো জিনিসের মধ্যে এটা পড়ে না যার কারণে এখানে দু এক টাকা বা যেটাই হোক কোম্পানি যে নেওয়া হয় নিয়ে থাকে সেটা সুদ হিসাবে বিবেচিত হবে না বরং সেটা জায়েজ হবে ইনশাআল্লাহ